থেকে গতি বাড়িয়ে ভবানীপুর নবরূপ সংঘ প্রথম গোলের খোঁজে জার্সি নম্বর 11 সানি। What a finish, excellent! Sanita অনবদ্য বাঁ পায়ের shot. 1-0, let's play football. সবাই একবার জোরে করতালি একসাথে। শুরু হলো বাগাডাঙ্গা আদিবাসী সুজন সংঘের 2023 প্রথম দিন ফার্স্ট প্রি কোয়ার্টার ফাইনাল। শ্যামল, শ্যামল থেকে সঞ্জু।
आओ, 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 आओ।
এই তো। অ্যাডভান্টেজ দিয়েছেন। সঞ্জু থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে।
দাঁড়া, দাঁড়া।
আদিবাসী নবীন সংঘ, ব্যাক টু গোলরক্ষক প্রসেনজিৎ সর্দার। প্রসেন, পোশাকি নাম। প্রসেন সময় নিচ্ছেন।
দীপঙ্কর, সাইডে আও, দীপঙ্কর।
সুতরাং ফুটবলারদের কাছে একটা বাড়তি সুযোগ।
দীপঙ্কর।
ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে, ডাউন the line খেলতে চাইছেন সেখান থেকে শ্যামল। সসমত, back to Sanju, jersey number 3 Sarojit, miss pass, সেখান থেকে জার্সি নম্বর 8 সসমত নিজের আয়ত্তে রাখতে চাইছেন। আনমার্ক অবস্থায় সরজিৎ, এখান থেকে মিস পাস, বাঁদিক থেকে গতি বাড়িয়ে ভবানীপুর নবরূপ সংঘ প্রথম গোলের খোঁজে জার্সি নম্বর 11 সানি। What a finish, excellent! Sanita অনবদ্য বাঁ পায়ের শটটি। একতারপুর আদিবাসী নবীন সংঘ 0। যদিও একটি গোল সেভ নয়, ইনশিওর গোলের খোঁজ করতে হবে। অপরদিকে যতটা সময় রয়েছে একতারপুর আদিবাসী নবীন সংঘ গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করা যেতেই পারে। মানে সুন্দর ক্লিয়ারেন্স, সেখান থেকে স্টপার ফুলব্যাক রবিন দেখে শুনে খেলতে চাইছেন, সময় নিচ্ছেন, ছোট্ট করে চিপ করেছেন, উদ্দেশ্য জার্সি নাম্বার 3 সরজিৎ, এলোমেলো হিট, আনমার্ক অবস্থায় সসমত, সসমত রাখতে পারেনি, সেখান থেকে গোপাল, এলোমেলো ক্লিয়ারেন্স, থ্রোইন, টাচ লাইন অতিক্রম করে থ্রোইন, সেখান থেকে সঞ্জু সোরেন, ব্যাক টু সঞ্জু, সময় নিচ্ছেন, আউটসাইড কাট করে বেরোতে চেয়েছিলেন, টাচ লাইন অতিক্রম করে থ্রোইন, শুভ, শুভ মালো, ভালো ফুটবলার শুভ মালো, সেখান থেকে জার্সি নম্বর 11 সানি দাস, একমাত্র গোলদাতা দলের হয়ে এখনো পর্যন্ত। বিপদের গন্ধ বুঝে কিন্তু রবিন ক্লিয়ার খেলছে তারা।
দীপঙ্কর।
চেষ্টাকে নামানোর প্রচেষ্টা কিন্তু করেছিলেন, ঠিকমতো নামাতে পারেনি কিন্তু। Right side back.
Dipankar, side.
Wing half.
Dipankar, যা।
দেখে নিচ্ছেন জার্সি নাম্বার 5 গোপাল, গোপাল থেকে বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে, উদ্দেশ্য সানি, একমাত্র গোলদাতা।
দীপঙ্কর মারবার
সেখান থেকে রনিত, স্টপার ফুল ব্যাক, এলোমেলো ক্লিয়ারেন্স, আনমার্ক অবস্থায় শুভ মালো, রাখতে পারে না।
সঞ্জু, সঞ্জু থেকে লেফট সাইড ব্যাক, একতারপুর আদিবাসী নবীন সংঘ, ব্যাক টু সঞ্জু।
বেঁকে, বেঁকে যা, বেঁকে যা।
সঞ্জু থেকে ডান দিকে right side back switch over করে দেওয়া হচ্ছে। উইং হাফ সঞ্জু, বাঁদিকে আনমার্ক অবস্থায় একতারপুর আদিবাসী নবীন সংঘ, সসমত ভালো ফুটবলার, সময় নিচ্ছেন। লাল জার্সিতে এখনো পর্যন্ত যদিও দল পিছিয়ে রয়েছে, টাচ লাইন অতিক্রম সময় নিচ্ছেন। Back to jersey number 5, Romin, Romin থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক প্রসেন।
সাইড আও।
প্রসেনজিৎ সরকার, সেখান থেকে ডান দিকে শ্যামল, একতারপুর আদিবাসী নবীন সংঘ দল পিছিয়ে রয়েছে 0-1 গোলে।
দীপঙ্কর দাঁড়াও, দীপঙ্কর।
শ্যামল থেকে বাঁ দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। আনমার্ক অবস্থায়, অফসাইড যেহেতু নেই, সুতরাং বাড়তি সুযোগ থাকে, গতি বাড়িয়ে ঢুকতে চাইছিলেন সরজিৎ, সঠিক সময় কিন্তু রাইট সাইড ব্যাক ক্লিয়ার করে দিয়েছে। সঞ্জু, একতারপুর আদিবাসী নবীন সংঘ, সঞ্জু থেকে ডান দিকে উদ্দেশ্য শ্যামল। এই ক্ষেত্রে ফাউলের নির্দেশ দেবেন শুভ মালো, কিন্তু একটা ড্যাশ দিয়েছিলেন। রেফারি উপেন সরকার সামনেই ছিলেন, ফাউলের নির্দেশ দিয়েছেন। প্রথমার্ধ খানিকটা সময় গড়িয়ে লাল জার্সিতে একতারপুর আদিবাসী নবীন সংঘ 0, হলুদ জার্সিতে ভবানীপুর নবারুণ সংঘ 1। এক্সেলেন্ট সুলতান 50 ডিগ্রি ঘুরে গিয়েছেন কিন্তু সসমত, এই ক্ষেত্রে কিন্তু মিস পাস। ভালো ঘুরেছিলেন তিনি। রমেন, স্টপার ফুল ব্যাক, রমেন থেকে ডান দিকে ব্যাক টু প্রসেন, লম্বা শট, উদ্দেশ্য ভূগোল, বল কেড়ে নিয়ে বিপক্ষ দলের ফুটবলার, উদ্দেশ্য সানি, একমাত্র গোলদাতা দলের হয়ে এখনো পর্যন্ত। ভালো সুন্দর ঘুরেছে, আক্রমণটা বিল্ড আপ করবার জন্য ডান সাইড থেকে ডান পায়ের শট, অনেকটা উপর সামলে। প্রত্যেকে আস্তে আস্তে কিন্তু দর্শকের আসনগুলিকে ভরিয়ে তুলেছেন। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, বিভিন্ন বয়সের দর্শক কিন্তু মাঠে উপস্থিত হয়েছে ফুটবলকে ভালোবেসে। রমেন থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক প্রসেন। যদিও দল 0-1 গোলে পিছিয়ে রয়েছে। সময় নিচ্ছেন গুটি গুটি পায়ে, মাঝমাঠটাকে কিন্তু ইউটিলাইজ করতে চাইছেন তিনি। প্রসেন, লম্বা ভাসানো বল, উদ্দেশ্য, সুযোগ আসতে পারতো, জার্সি নাম্বার 3 সরজিৎ, হেডার, গোল লাইন থেকে গোলকিক লক্ষ্মী সোরেন। রমেন থেকে সঞ্জু, একতারপুর আদিবাসী নবীন সংঘ যতটা ভালো পাসিং ফুটবল তারা খেলেছে, এখনো পর্যন্ত ফিনিশটা আসেনি। ভূগোল, রাইট উইং, ভূগোল, ফরওয়ার্ড বল, ভারী সুন্দর পাসিং ফুটবল, শ্যামল থেকে সঞ্জু, সঞ্জু থেকে ভূগোল, ডান দিক থেকে শ্যামল, মাইনাস আসবে কি শ্যামল? এই ক্ষেত্রে কিন্তু রাখতে পারেননি। গোল লাইন অতিক্রম করে সবার ইচ্ছে, বাঁ পায়ের shot and finish. What a goal, excellent. প্রথম গোলটি করে কিন্তু সানি।
ভূগোল সামনে থেকে নম্বর 16 দীপঙ্কর সর্দার, উদ্দেশ্য সানি, সঠিক সময়ে রমেনের ক্লিয়ারেন্স। বাম থেকে সরজিৎ, থেকে সঞ্জু, ভারী সুন্দর পাসিং ফুটবল, বাঁ দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। রাস্তা নাম্বার 3 সরজিৎ খুঁজছেন সতীর্থ ফুটবলার, সরজিৎ থেকে ভূগোল, বাইরে থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে, ভূগোল থেকে বাঁ দিকে আনমার্ক অবস্থায় সরজিৎ, সঠিক সময়ে কিন্তু বাঁ দিকে প্রাপ্ত করেছে রবিন, অ্যাসিস্ট করেছিল কিন্তু শ্যামল। লং ব্যাক পাস। এখন এই মুহূর্তে যারা মাঠে উপস্থিত হয়েছেন, লাল জার্সিতে একতারপুর আদিবাসী নবীন সংঘ 1, হলুদ জার্সিতে ভবানীপুর নবরুণ সংঘ 1। দুটি দল কিন্তু চাইছেন গোলে কনভার্ট হোক খেলাটা। আনমার্ক অবস্থায় আউটসাইড কাট করেছেন, বাপায় শট থেকে সঞ্জু, একতারপুর আদিবাসী নবীন সংঘ, সঞ্জু থেকে ডান দিকে ভূগোল, বাড়ি সুন্দর পাসিং ফুটবল, চেষ্টা নামানোর প্রচেষ্টা, তাকে মার্ক করছেন, সুযোগ রয়েছে এই ক্ষেত্রে, ইয়েস, এই ধরনের পজিশন থেকে সেট পিস, গোলের মুখ খুললেও খুলতে পারি। মেসি, নেইমার, রোনালদো, সুনীল ছেত্রী, বাইচুং ভুটিয়া, তাদেরকে দেখেছি এই ধরনের পজিশন থেকে গোল করতে। রমেন থেকে সঞ্জু, উইং হাফ,
যা যা যা,
সময় নিচ্ছেন সঞ্জু, দেখে নিচ্ছেন, অফসাইড যেহেতু নেই, 7 side, 6 side, 5 side গেমে গোলরক্ষকের একটা বিশাল ভূমিকা থাকে, সেটাই কিন্তু করতে চাইছেন পোষণ। লং ব্যাক পাস পোষণ, যেটা বলছিলাম ঠিক সেটাই। প্রথমার্ধ নির্দেশন টাইম আস্তে আস্তে কিন্তু শেষের দিকে গড়াচ্ছে। এখনো পর্যন্ত স্কোর লাইন সঞ্জু, সঞ্জু থেকে বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে রবিনের উদ্দেশ্যে। রবিন কিন্তু প্রান্তটা বদল করে নিয়েছেন, পজিশনটা চেঞ্জ করে নিয়েছেন, ডান পায়ের শট পাওয়ারে রেখেছিলেন ক্রস স্পেসের উপর দিয়ে রবিন, ডান পায়ের লম্বা শট, চেষ্টা নামানোর প্রচেষ্টা কিন্তু জার্সি নাম্বার 5 গোপাল সেখান থেকে সঠিক সময় কাজের কাজটি করে দিয়েছেন সরজিৎ।
আরে গাদা সোয়ারের মতো লাগাতে সাইড ব্যাক টানি তুই সাইড ব্যাক।
পোষণ আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার 8 সসময় সুযোগ রয়েছে, ভারী সুন্দর আউটসাইড কাট করে ঢুকতে চেয়েছিলেন কিন্তু সঠিক সময় স্টপার ফুলব্যাক বাধাকে প্রাপ্ত করেছিলেন। জার্সি নাম্বার 12 ফুটতে অকমাকে সামলাচ্ছেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি দীপঙ্কর, দীপঙ্কর সর্দার, ব্যাক টু ফুর্দে, ফুর্দে নিজের আয়ত্তে রাখতে চাইছেন, সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু ঝুঁকি নিয়ে ফেলেছিলেন, সেখান থেকে সসমত ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি। সরকার, ভূগোল, ভূগোল থেকে সঞ্জু, একতারপুর আদিবাসী নবীন সংঘ, সঞ্জু থেকে ডান দিকে ভূগোল, স্কোয়ার পাস, এই ভূগোল, সঞ্জু, সেখান থেকে সসমত, সঞ্জু। অ্যাডভান্টেজ দিতে দিয়েছিলেন, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, সুযোগ রয়েছে কাউন্টার অ্যাটাক। বাদিক থেকে সানি, একটু আস্তে হয়ে গেল, এলোমেলো পাস। নাম্বার 8 সসমত, সসমত থেকে উইমার, সঞ্জু, বল কেড়ে নিয়ে সানি।
দীপঙ্কর বের হয়, দীপঙ্কর বের হয়, বের হয়।
ভবানীপুর নবারুণ সংঘ ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে, আনমার্ক অবস্থায় জার্সি নাম্বার 4 শুভ মালো আউটসাইড কাট করে মাইনাস করেছে। সেখান থেকে জার্সি নাম্বার 16 দীপঙ্কর সর্দার, সময় নিচ্ছেন দীপঙ্কর। আক্রমণে ভবানীপুর নবারুণ সংঘ। ব্যাক টু শুভ, তারপর শট, গোলরক্ষক পোষণ ভারী সুন্দর বেরিয়েছিলেন, সঠিক সময়ে নিজের আয়ত্তে রেখেছেন, সেভ বল। সেখান থেকে সঞ্জু, সঞ্জু থেকে আনমার্ক অবস্থায় শ্যামল, রিসিভটা কিন্তু ঠিক মতো আসেনি। সেখান থেকে ভূগোল সময় নিচ্ছেন।
যা, যা, মন্ডল, যা, উঠ কি যা।
ফরওয়ার্ড বল, উদ্দেশ্য সসমত, সসমত, ব্যাক টু ভূগোল, ভূগোল থেকে ডান দিকে সঞ্জু, প্রান্তটা বদল করে দিয়েছে কিন্তু সঞ্জু, পজিশন চেঞ্জ করে বাঁ পায়ের শট, আনমার্ক অবস্থায় রাইট সাইড ব্যাক, সেখান থেকে গতি বাড়িয়ে জার্সি নাম্বার 5, ডান দিকে এই ক্ষেত্রে একটু বড় হয়ে গেল। গোলরক্ষক পোষণ, সেভ বল, পোষণ থেকে সঞ্জু। একতারপুর আদিবাসী নবীন সংঘ এখনো পর্যন্ত 1, ভূগোলের দেওয়া গোলে, অপরদিকে ভবানীপুর নবারুণ সংঘ সানির দেওয়া গোলে 1।
আগা, আগা।
সবজি ভবানীপুর নবারুণ সংঘ প্রথম শুরুটা যেভাবে করেছিল, সময় যত গড়াচ্ছে খানিকটা যেন ফ্যাকাশে দেখাচ্ছে তাদেরকে। পাসিং ফুটবল খেলতে হবে, আক্রমণে যেতে হবে।
দীপঙ্কর, যা, যা।
ভবানীপুর নবারুণ সংঘ বাঁ পায়ে, ডান পায়ে মাইনাসটি করেছেন, অনবদ্য আছে, উদ্দেশ্য জার্সি নাম্বার 5 গোপাল। শট, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ দলের অন্তত থেকে পিটুলিতলা আদিবাসী বিরসা মুন্ডা। আর অনুরোধ থাকবে, প্লিজ আপনারা খেলোয়াড় তালিকা জমা করবেন, খেলোয়াড়দের ড্রেস আপ কমপ্লিট করে মাঠের পাশে তৈরি থাকুন প্লিজ। বাদিক থেকে সানি, ডাউন the line খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন রেফারি। ব্যাক টু পোষণ, পোষণ সর্দার। শট অনেকটা উঁচু হয়ে বিপক্ষ দলের স্টপার ফুল ব্যাক ফুটে। 1 minute added time show করেছেন রেফারি, সুতরাং অতিরিক্ত 60 সেকেন্ড সময় খেলা কনভার্ট করে গেল। 60 সেকেন্ড রিমেনিং নাও। এই সময়ের মধ্যেই যারা গোল করবে তারাই কিন্তু দ্বিতীয়ার্ধে খানিকটা এগিয়ে থেকে শুরু করার সুযোগ পাবে। অপরদিকে এই সময়টুকু যদি আটকে যায়, আনমার্ক অবস্থায় শ্যামল গোল হতে পারে, আউটসাইড কাট করেছেন। এই ক্ষেত্রে কিন্তু সময় নিয়ে ফেলেছেন শ্যামল, ফার্স্ট টাইম শটটা করতে হতো।
টাচ করে ঢুকতে চেয়েছিলেন শ্যামল, বিগ মিস। কাউন্টার অ্যাটাক সুযোগ রয়েছে, সঠিক সময় পোষণ বেরিয়ে এসেছিলেন, ডেঞ্জার হয়ে যেতে পারত গোপাল। শ্যামল এবং গোপাল দুজনে কিন্তু ভালো সুযোগ পেয়েছিলেন। শ্যামল 100% গোলটা করতে পারতেন, ফার্স্ট বারে মারতে পারতেন, সেকেন্ড বারে মারতে পারতেন। লক্ষ্মী 1:1 হয়েছিল, যদি শ্যামল শটটি করতেন, সে সুযোগ। অতিরিক্ত সময় প্রথমার্ধ। শ্যামল ডান পায়ের শট, অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি। কিন্তু বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে, এক্ষেত্রে মাইনাস। আক্রমণে একতারপুর আদিবাসী নবীন সংঘ, সেখান থেকে সঞ্জু সময় নিচ্ছেন, সঞ্জু থেকে সসমর, সসমর থেকে শেষ রক্ষাটা কিন্তু হয়ে ওঠেনি। সঙ্গে সঙ্গে।